নমস্কার, থ্রি এম এন্টারটেনমেন্ট নিউজে আপনাদের সকলকে জানাই স্বাগত। গত এগারোই মে রবিবার দমদম শিল্পাঙ্গন আয়োজন করেছিল এক কবি প্রণাম অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে পরিবেশিত হয় নাচ, গান, আবৃত্তি এবং শিল্পাঙ্গন প্রযোজিত নতুন অনুনাটক গুপ্তধনের সন্ধানে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিল বিশিষ্ট অতিথিবৃন্দরা এবং দমদম শিল্পাঙ্গনের সকল সদস্যবৃন্দ। চলুন তবে দেখে নেওয়া যাক আমাদের পরবর্তীতে যে অনুনাটক ছিল গুপ্তধনের সন্ধানে, তারই ক্ষুদ্র কিছু অংশ আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। দেখুন সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে। শুধু এই নাটক নয়, নাচ, গান, আবৃত্তি আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আমাদের চ্যানেলটি দেখতে থাকুন। আর যারা যারা আমাদের চ্যানেলে আজকে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে কখনোই ভুলবেন না। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি রয়েছে ওটি কিন্তু দিতে ভুলবেন না পরবর্তী নিউজগুলোর জন্য। আগামীতে আরও ভালো ভালো নিউজ আপনাদের জন্য অপেক্ষা করছে। Thank you.
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
আলো আমার আলো ওগো আলো ভুবন।
আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশে বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে, সবুজ প্রাণে গানের লেখা, রেখায় রেখায় দেয় দেখা, মাঠে কোন তরুণ কবি নিত্য নতুন ছন্দে, ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে, অগ্রণী সোনার রোদে পূর্ণিমারি চন্দ্রে।
আমি তারেই বলি।
কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছিলেম তার কালো হরিণ চোখ। ঘন মেঘের আধার হলো দেখে ডাকিতেছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ের ব্যস্ত ব্যাকুল পদে কুটিল হলো এস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবের বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলোর ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে। এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলাম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
মিত্তিরদের কালো নীলু ভারী ঠান্ডা গভায়। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখন বাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ। গেটে তাদের কুকুর বাঁধা, করতেছে খেউ খেউ। পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্তপাড়ার গবাই। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনে কখনোই, জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে, দুষ্টুপনা আরো আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো, সত্যি বলো তুমি।
তোমার কাছে করেন নাকি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না কো। খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
এসো পঁচিশে বৈশাখ বিশ্বেরও ঘরে ঘরে, প্রতিটি অন্তরের দ্বারে আনন্দ ধারায় বারে বারে। ভুবন আজ উঠবে মেতে প্রভাত ফেরির মধুর গীতে, বন্ধ দুয়ার খুলবে সবার, ঘুচে যাবে যত আধার। এই শুভক্ষণে চারিধারে মঙ্গলদ্বীপ হাজারে হাজারে, তোমারও মূরতির সম্মুখ ধারে ভগিনী এবং জয়া জননী করবে আরতি এক নাগারে। হে বিশ্বকবি, রচনায় সুরের ডালি গন্ধ ছড়ায়, গাইব তোমার মঙ্গল গান উজাড় করে এই মনোপ্রাণ। মানব মানব প্রেমিক হে মহান, নোবেল জয়ে এনেছো প্রাণ। দিক দিগন্তে তোমার নাম, জন্মদিনে লহ প্রণাম। নমস্কার।
দুর্দান্ত, দুর্দান্ত হয়েছে অঙ্গনা। এবার আবার আমরা একটুখানি,
আমি কোনোদিন অ্যাঙ্কারিং করিনি, আজকে শিল্পাঙ্গনের অনুরোধে একটুখানি মাইক্রোফোনটা পেলাম। পরবর্তীতে আমরা আবৃত্তির জন্য ডেকে নেব দমদম শিল্পাঙ্গনের সভাপতি অশোক কাকুকে। প্লিজ অশোক কাকু, তুমি মঞ্চে চলে আসবে।
পঁচিশে বৈশাখ কবির জন্মদিনে সুশান্ত সুনিবিড় আদরের নগরী, তপনে তাপিত দেহ শ্যামল মাটির স্নেহ সুশীতল করে প্রাণ, একই অনাবিল দান। অজোর ধারায় ঝরে মুখরিত প্রান্তরে কয়েক পশলা বৃষ্টির পরে প্রকৃতির এই খেলা জীবন প্রবাহে মগ্ন যে সারা বেলা, কখনো বিরামহীন এমনই খেলা হচ্ছে যে প্রায়, নেই ছুটি আর নেই সে বিদায়। এই শুভক্ষণে ব্যপ্ত গগনে বিদ্যুৎ ঝলকানি অন্তরে দেয় নতুন আবেশ জানি। অনন্ত স্রোতে ভেসে চলে তরী সুখনিদ্রার অদূরে নগরী, থেকে থেকে উঠে চমকে যখনই জলের অমূল্য মানিকের ফণি, জাগে রবীন্দ্র গান মুখরিত মনপ্রাণ, উদ্বেল করা পঁচিশে বৈশাখ যেন দিয়ে যায় পরিচিত সেই ডাক।
আমার কাগজটা কোথায় গেল? এই রে, তাহলে কোথায় গেল? এবার কি হবে?
জয় মা, জয় মা, জয়।
এ কি সন্ন্যাসী বাবা, এ সময় আপনি এখানে?
আমি যে কোনো সময় যে কোনো জায়গায় সর্বদা বিরাজমান।
বাবা, আপনি তো সবই জানেন, আপনি অন্তর্যামী। আমার যে জিনিসটা হারিয়ে গেছে সেটা কোথায় খুঁজে পাবো? একটু বলে দিন না বাবা, একটু বলে দিন।
আরে আরে ওঠ বৎস, ওঠ ওঠ।
ভাগ্যিস বাউন হয়ে জন্মেছিলাম, তাই তো মাঝে মধ্যে এরকম আয়েশ করে ভোজন হয়।
তুমি যা বলেছো মঙ্গল।
পাঁচজন ব্রাহ্মণকে যত্ন যত্ন সহকারে খাওয়াবেন। দেবদুলাল বাবু, দীনদয়াল বাবু তো খাওয়া দাওয়া করে চলেই গেলেন, আর আপনারাও খাচ্ছেন, কিন্তু এই রাম মুখার্জি না আসলে তো একজন অসম্পূর্ণ থেকে যাচ্ছে।
হ্যাঁ, আমি আমি ভিন গায়ের এক মন্দিরের সেবায় আমার একটা আমার একটা মূল্যবান জিনিস হারিয়ে গিয়েছে, তাই খুঁজতে খুঁজতে আমি এখানে চলে এসেছি। বড্ড খিদে পেয়েছে গো, একটু একটু খাবার পাওয়া যাবে?
হ্যাঁ, কেন পাওয়া যাবে না, বসুন। দেখেছো তো মঙ্গলে ভগবান কেমন সহায় আছে।
একদম ঠিক বলেছ।
এই নিন।
ওই জঙ্গলের একটা অতীত ইতিহাস রয়েছে,
আচ্ছা, গায়ের কিরকম?
যতদূর শোনা যায়, ওখানে এক অত্যাচারী রাজার রাজ্য ছিল। অগস্ত্য মুনির অভিশাপে রাজা প্রজা সহ সকলের মৃত্যু হয়।
আর শুধু তাই নয়, ওই রাজার প্রচুর ধন সম্পত্তি এখনো পর্যন্ত ওই জঙ্গলের কোথাও একটা লুকানো আছে।
কিন্তু তুমি কখনো ভুলেও ওই জঙ্গলে যেও না, কারণ যারা ওই জঙ্গলে একবার পা রেখেছে তারা আর কখনো ফিরে আসেনি।
তাই না?
একদম।
এই গুপ্তধন শুধুমাত্র আমাদের বংশেরই যে কোনো ব্যক্তি, অর্থাৎ শুধু আমার।
এই গুপ্তধন আমারও প্রাপ্য।
কোনো মতেই না। এই বংশের একমাত্র উত্তরাধিকারী আমি, তাই এই গুপ্তধন শুধু আমার।
নিশ্চয়ই মনে আছে তোর পিতামহের একটা ভাই ছিল।
হ্যাঁ, তার নাম তো কি যেন ছিল, হ্যাঁ, তার নাম শঙ্কর। কিন্তু সে তো কোন ছোটবেলাতেই নিরুদ্দেশ হয়ে গিয়েছে। তোমার কি দরকার তার সাথে?
ভালো করে আমার মুখের দিকে চেয়ে দেখ, চিনতে পারছিস? আমি সেই শঙ্কর। হ্যাঁ
তুমি তো সন্ন্যাসী হয়ে গেছো, এসব ধনরত্নের তোমার আর কিসের প্রয়োজন?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এসব ধনরত্নের আমার কোনো প্রয়োজন নেই। তবুও ভেবেছিলাম এগুলোকে দরিদ্র মানুষের কাছে বিলিয়ে দিতে, তা তো আর হলো না। এই নে, এই নে ধর, এটার আমার আর কোনো প্রয়োজন নেই, এটা তুই রেখে দে, ধর।
তোমার নেই, কিন্তু আমার আছে।
হ্যাঁ, আমি আমি চলি তাহলে। জয় মা, জয় মা।
সব শুধু আমার, শুধু আমার। জল তেষ্টা পাচ্ছে, জল তেষ্টা পাচ্ছে তো,
সম্পদ, বিষয়, আশয় এগুলি কেবল নিমিত্ত মাত্র রে বৎস।
জল কোথায় পাবো?
জীবনে বেঁচে থাকার জন্যে প্রয়োজনীয় জিনিসই অধিক আনন্দের, অধিক শ্রেয়। কথায় কি আছে জানিস তো? লোভে পাপ, পাপে মৃত্যু। তাই লোভ সংবরণ কর। ওঠ, ওই যে দূরে পাথর থেকে দেখছিস না ক্ষীণ আলো আসছে, ওই পাথরটা সরালেই আমরা এখান থেকে বেরোতে পারবো। আয়, আমাকে অনুসরণ করে আয়।
এত সুন্দর পরিবেশ তৈরি হওয়ার পর আমাদের উচিত আজকের যে দেশের পরিস্থিতি, ভারত পাকিস্তানের যুদ্ধে যে শহীদ বীর সৈনিকরা মারা গেছেন, তার শহীদদের প্রতি আমাদের এক মিনিট নীরবতা পালন করব।
জয় মা, জয় মঙ্গল।
আমরা সবাইকে একটুখানি একটা মিনিট একটু চেয়ে নেব, এক মিনিট নীরবতা পালন করব। Ready, start.